হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ডাবের পুডিং বানাবো। এই যে আমি এখন ডাবের পুডিংয়ের পানিগুলো ছেঁকে নিচ্ছি। ছেঁকার পর আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে চিনিগুলো ডাবের পানির সাথে মিশে যায়। এবার আমি আগার আগার পাউডার দিচ্ছি এক এক টেবিল চামচ। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে দলা পেকে না যায়। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। না, এবার আমি চুলায় দিছি। চুলায় দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে ওগুলো দলা পেকে না যায়। ওগুলো যখন বলক উঠে আসবে তখন এগুলো নাড়াচাড়া করতে হবে। এই যে আমার পানি ডাবের পানিগুলো বলক চলে এসছে। এখন দুই তিন মিনিট এভাবে জাল করতে হবে। জাল করার পর এবার নামাই আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো সার্ভিং ডিশে ঢালতে পারেন। এটা আমি দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এবার এবার ফ্রিজ থেকে বের করে দেখেন কত সুন্দর আমার ডাবের পুডিংটা হয়েছে। দেখতে অনেক সুন্দর, অনেক খেতেও অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন। আমি আমার ভয়েস দেওয়ার জন্য অনেক ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। এগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন। আসসালামু আলাইকুম।